কোশ্চেন করবো, আপনি যদি সঠিক উত্তর দিতে পারে তার জন্য রয়েছে আকর্ষণীয় গিফট। একটি গরুর তিনটি পা হলে চারটি গরুর কয়টি পা?
একটি গরুর
তিনটি পা হলে চারটি গরুর কয়টি পা?
বারোটা।
বারোটা?
হুম, জি বারোটা।
শিওর? নিয়ে নেব?
হুম বারোটা।
দর্শক, এই ছোট আপুটির আনসারটি হান্ড্রেড পার্সেন্ট ভুল। সঠিক উত্তরটি কি হবে আপনারাই বলে দিবেন। কোশ্চেন করবো, আপনি যদি সঠিক উত্তর দিতে পারে তার জন্য রয়েছে আকর্ষণীয় গিফট। একটি গরুর তিনটি পা হলে চারটি গরুর কয়টি পা?
একটি গরুর
তিনটি পা হলে চারটি গরুর কয়টি পা?
বারোটা।
বারোটা?
হুম, জি বারোটা।
শিওর? নিয়ে নেব?
হুম বারোটা।
দর্শক, এই ছোট আপুটির আনসারটি হান্ড্রেড পার্সেন্ট ভুল। সঠিক উত্তরটি কি হবে আপনারাই বলে দিবেন।